নদিয়া শান্তিপুর পাবলিক স্কুলের অভিনব উদ্যোগে বুধবার শান্তিপুর থানায় হাজির হয়েছিল শতাধিক খুদে পড়ুয়া। লক্ষ্য, পুলিশের বাস্তব কাজকর্ম সম্পর্কে সরাসরি জানা ও অভিজ্ঞতা অর্জন। অনেক শিশুর কাছে পুলিশের কাজ ও দায়িত্ব এখনও অজানা, তাই তাদের কাছে পুলিশের সামাজিক ভূমিকা স্পষ্ট করতে এই উদ্যোগ নেয় স্কুল কর্তৃপক্ষ। এই কর্মসূচিতে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও অংশগ্রহণ করেন। পাশাপাশি ছাত্রছাত্রীরা গাছের চারা উপহার দিয়ে পরিবেশ বান্ধব বার্তাও দেয়। স্কুলের কিডজির কোঅর্ডিনেটর অঙ্কিতা রায় জানান, শুধু বই পড়ে নয়, খুদেদের বাস্তব অভিজ্ঞতা দিতেই এই উদ্যোগ, যাতে তারা ছোট থেকেই আইনি এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। তিনি আরও বলেন, পুলিশ দিনরাত পরিশ্রম করে সমাজের দায়িত্ব পালন করেন, তাদের প্রতি সম্মান জানানো আমাদের কর্তব্য। খুদে পড়ুয়াদের সরাসরি থানায় এনে পুলিশের কাজকর্ম দেখানোর ফলে তারা ভবিষ্যতে কোনো কাজ অপরাধ এবং কোনটা সঠিক সেই সম্পর্কে পরিষ্কার ধারণা পাবে। এই দিনটির বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার এবং শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি সহ একাধিক পুলিশকর্তা। শিশুরা থানায় পৌঁছাতেই খুশির হাওয়া বয়ে যায় থানায়। পুলিশ আধিকারিকরা খুদেদের সঙ্গে মিশে যান হালকা মেজাজে। এই উদ্যোগে খুশি পুলিশকর্মী থেকে অভিভাবক সকলেই।
বিষয় বলতে আসলে ওয়েস্ট বেঙ্গলে পুলিশ ডে 1 সেপ্টেম্বর পালন করা হয়। তো আমাদের স্কুলের বাচ্চাদের কিছু পরীক্ষা চলার কারণে ওরা অন ডে আসতে পারেনি। তো আজকে আমরা এসেছি পুলিশ স্টেশনে যারা আমাদের স্টাফরা আছেন প্রত্যেককেই একটু ট্রিবিউট জানানোর জন্য। আমাদের তরফ থেকে ওনাদের প্রত্যেকের জন্য আমরা স্যাপলিং নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি, গাছের চারা দিয়েছে আমাদের বাচ্চারা। মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। তাছাড়া আমাদের যে সিলেবাস আছে, কারিকুলাম আছে, সেই কারিকুলামে আমাদের যারা কমিউনিটি হেল্পার্স আছেন তাদের সাথে বাচ্চাদের যে রিলেশনটা সেটা বোঝানো দরকার। তারা কি কি কর্তব্য আমাদের সমাজে পালন করছেন সেগুলো যদি আমাদের বাচ্চাদের মধ্যে এখন থেকে আমরা তৈরি করতে পারি, তাহলে আশা করা যায় ভবিষ্যতে ওনাদের মতোই হয়তো আমরা ইন ফিউচার কোনো ভালো হিরো হিসেবে বা কাউকে পাবো আমাদের রিয়েল লাইফে। কারণ পুলিশরা তো সাধারণত আমাদের রিয়েল লাইফ হিরো। তো আমরাও চাই আমাদের স্কুলের বাচ্চারা এরকম ভালো কিছু জায়গায় পৌঁছতে পারুক, সেই উদ্দেশ্যেই ওদের নিয়ে আসা। প্লাস পুলিশ স্টেশনে বিভিন্ন রকমের যে স্টাফরা আছেন, বিভিন্ন যে ওনারা যে যে কাজগুলো করেন সেই সমস্ত কিছু জিনিসপত্র দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসা। আমরা প্রত্যেক বছরই আসি, গত বছরও এসেছি আর এবছরও এসেছি। মেইন উদ্দেশ্যই হচ্ছে কারিকুলামের সাথে ওদের যে কোপ আপটা, কি পড়ছে কি শিখছে, সাধারণত ছবি দেখে, হাতে কলমে শিখলে আরও অনেক বেশিটা শিখতে পারবে ওরা, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে।
বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।